নমস্কার দর্শকবৃন্দ, রাজ্যের 1.5 লক্ষের বেশি শিক্ষকের তথ্য চাইল কোর্ট, কি কি জানাতে হবে রাজ্য সরকারকে, কেন এই নির্দেশ? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আনন্দবাজার অনলাইন পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রাজ্যের 1.5 লক্ষের বেশি সরকারি স্কুলের শিক্ষকদের তথ্য প্রকাশের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সরকারি হাই স্কুলগুলিতে কর্মরত শিক্ষকদের তথ্য প্রকাশ করতে হবে রাজ্যকে। বৃহস্পতিবার রাজ্যের শিক্ষা দপ্তরকে এই তথ্য প্রকাশের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। হিসেব মতো প্রায় 1,60,000-এর বেশি শিক্ষকের তথ্য প্রকাশ করতে হবে সরকারকে। মুর্শিদাবাদের গোথা এয়ার হাই স্কুলে বেআইনি শিক্ষক নিয়োগের মামলার শুনানি ছিল হাইকোর্টে। সেই মামলার সূত্রেই বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশ, আগামী 2 সপ্তাহের মধ্যে রাজ্যের শিক্ষা দপ্তরকে অনলাইনে সমস্ত হাই স্কুলের শিক্ষকদের তথ্য প্রকাশ করতে হবে। বাংলা শিক্ষা পোর্টালে ওই তথ্য প্রকাশ করতে বলেছে আদালত। হাই স্কুলের পাশাপাশি মিশনারি স্কুলগুলির শিক্ষকদেরও তথ্য প্রকাশ করতে বলা হয়েছে। শিক্ষক নিয়োগে স্বচ্ছতা নিশ্চিত করতেই এই নির্দেশ বলে জানিয়েছে আদালত। শিক্ষকদের কী কী তথ্য পোর্টালে প্রকাশ করতে হবে? আদালত জানিয়েছে, রাজ্য সরকারি স্কুলগুলিতে কর্মরত শিক্ষকদের নাম, স্কুলের নাম, শিক্ষাগত যোগ্যতা, তারা কতদিন চাকরি করছেন, কবে অবসর নেবেন ইত্যাদি তথ্য পোর্টালে জানাতে হবে। কোন স্কুলে কোন বিষয়ের কত শিক্ষক রয়েছে তাও পোর্টালে প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। আদালতের পর্যবেক্ষণ, শিক্ষকদের সম্পর্কে স্বচ্ছ ধারণা তৈরি করতেই এই পদক্ষেপ করতে হবে রাজ্যকে। এই তথ্যগুলি প্রকাশিত হলে বেআইনিভাবে কারা নিযুক্ত হয়েছেন তাদের শনাক্ত করাও সহজ হয়ে যাবে বলে মনে করছেন আদালত। মুর্শিদাবাদের গোথা এয়ার হাই স্কুলে বেআইনি শিক্ষক নিয়োগের অভিযোগ উঠেছিল, তা নিয়ে হাইকোর্টে মামলা হয়। মামলাকারীর অভিযোগ, স্কুল সার্ভিস কমিশন সুপারিশ না দেওয়া সত্ত্বেও ওই শিক্ষককে নিয়োগ করা হয়েছিল। মামলাকারীর হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী ফিরদৌস শামীম। আদালতে এসএসসির দাবি, অন্য এক প্রার্থীর সুপারিশপত্র জাল করে চাকরি পেয়েছে অভিযুক্ত। ওই ঘটনায় সিআইডির তদন্ত করছে। সেই মামলাতে এবার রাজ্যের সব হাই স্কুলের শিক্ষকদের তথ্য প্রকাশ করতে বলল আদালত। তো সুতরাং বোঝা যাচ্ছে যে এবার থেকে সমস্ত শিক্ষকদের তথ্য কিন্তু বাংলার শিক্ষা পোর্টালে আপডেট করতে হবে, এমনটাই নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর। এবং এতে শিক্ষকদের সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে এমনটাই মনে করছেন বিচারপতি। এবং এর পাশাপাশি এই সময় প্রত্যেকটি স্কুলে কোনো বেআইনিভাবে কেউ নিযুক্ত হয়েছেন কি না সেটাও কিন্তু এই তথ্যের মাধ্যমে সামনে আসবে, যদি সেই তথ্য সঠিক হয়। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।